আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়টি হলো বেগুন গাছে ফুল আসার আগে আপনারা কী কী যত্ন নেবেন বা ফুল আসার সময় কী কী যত্ন নেবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। দেখেন, ভিডিওতে যে গাছটি দেখানো হয়েছে এই গাছটিতে একটি ফুল হয়েছে, কিন্তু এই গাছটিতে কোনো প্রকার কাণ্ড শাখা নেই, শুধু একটি গাছই হয়েছে, কিন্তু গাছটা অতটা বড় বাড়েনি। এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন এবং আপনারা কিভাবে এই সমস্যা দূর করতে পারেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। দেখেন, কুমড়া যদি আপনার বেগুন গাছে ফুল আসে এবং গাছ যদি না বেড়ে ওঠে তাহলে তখন কি করবেন? দেখেন, এই বেগুন গাছটি ফুল এসে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ডালপালা বের হয়নি। এজন্য আপনারা মাথার যে পাতাটি রয়েছে এই পাতাটি ভেঙে দিবেন। মুন্টু ভেঙে দিলে অতিরিক্ত কোর বের হবে এবং আপনার এই গাছে ফলন বেশি হবে। আর যদি এই কোরটি ভেঙে না দেন তাহলে এই ফুল আসার পরে একটি বেগুন হবে এবং পরে আবার অপেক্ষা করতে হবে। তাই আপনার গাছটি হাজাতেও সময় লাগবে। এছাড়া আপনারা যখনই ফুল আসে তখনই বিভিন্ন প্রকার পোক ও ভ্রমর আক্রমণ করে। এছাড়াও ডগা ছিদ্র করা একটি পোক আছে, এই পোকটি বেগুন গাছের ডগা ছিদ্র করে দেয় এই সময়। তার জন্য বারবার স্প্রে দিতে হবে, কেননা বেগুন গাছে একটু মাত্রা অতিরিক্ত স্প্রে করতে হয়। বেগুন গাছের শক্তি যদি স্প্রে মাত্রা অতিরিক্ত না করা হয় তাহলে কাজ করে না। এজন্য আপনারা অনুমতি মাত্রায় বেগুন গাছের জন্য যে কীটনাশকগুলো রয়েছে এই কীটনাশকগুলোই ব্যবহার করবেন। অন্য যে গাছের জন্য যে মাত্রা রয়েছে সেই মাত্রায় যদি কীটনাশক ব্যবহার করেন তাহলে কাজ করবে না। এজন্য যে কীটনাশক ব্যবহার করবেন বেগুন গাছের জন্য যে নির্দিষ্ট মাত্রা রয়েছে সেই মাত্রায় ব্যবহার করবেন, তাহলে এইসব রোগ থেকে বাঁচতে পারবেন। তা না হলে আপনার ক্ষেতে ফলন খুব কম হবে এবং আপনার বেগুন গাছ চাষ করে লস হবে। এভাবে যদি আপনার বেগুন গাছ না বেড়ে ওঠে তাহলে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।